মাংসের পোলাও বা চিকেন পোলাও অনেকেই কিন্তু অনেক রকমভাবে বানায়, তবে আমি কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে বানাই। আমি কীভাবে চিকেন পোলাও বানাই সেটাই আজকের ভিডিওটাতে শেয়ার করব। তাহলে আমার আজকের রেসিপি চিকেন পোলাও। আর যেহেতু এটা শীতকাল, তাই আজকে কিন্তু আমি এই পোলাওয়ের মধ্যে বেশ কিছু টাটকা সবজির ব্যবহারও করব। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমাদের পোলাওয়ের চাল রেডি করে নিতে হবে। আমি এখানে একটা নির্দিষ্ট পাত্র মেপে, অর্থাৎ একটা বড় কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চাল। ওজন হিসেবে যদি বলি, এখানে কিন্তু আমার 750 গ্রাম চাল রয়েছে। আর আজকে আমি পোলাওয়ে ব্যবহার করব বাসমতি চাল। সাধারণত আমরা বাঙালিরা পোলাও বলতেই কিন্তু বুঝি গোবিন্দভোগ চালের পোলাও, তবে আমাদের বাংলার বাইরে কিন্তু পোলাও বলতে বাসমতি চালের পোলাওই বানানো হয়, গোবিন্দভোগ চাল বাইরে পাওয়া যায় না। আর এখানে আমি বাসমতি চাল ব্যবহার করছি, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে অবশ্যই গোবিন্দভোগ চাল ব্যবহার করতেই পারেন। তবে চালটা কিন্তু আমাদের এখানে প্রথমে ভালো করে 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর এখন আমি চাল ভিজিয়ে রাখবো। যদি গোবিন্দভোগ চাল ব্যবহার করতাম তাহলে আর চাল ভিজাতাম না, জাস্ট ধুয়ে নিতাম 2 থেকে 3 বার জল বদলে। তবে যেহেতু বাসমতি চাল ব্যবহার করছি তাই আমি 10 থেকে 15 মিনিট মতন চাল ভিজিয়ে রাখবো। চালটা একটু নরম হয়ে যাবে, পোলাওটা ভালো হবে। ততক্ষণে একটা মশলা তৈরি করব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়েছি 15 থেকে 16 কোয়া রসুন আর 5টা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এবার আমি 2 থেকে 3 চামচ মতন জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এখন আমি যেহেতু মাংসের পোলাও বানাবো তাই এখানে আমি নিয়েছি 700 গ্রাম পরিমাণে মুরগির মাংস। আমি মাংসটা অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করব, তার জন্য ব্যবহার করছি প্রথমেই লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ ব্যবহার করলাম, আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবার ব্যবহার করছি হাফ চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো, আর ব্যবহার করব রঙের জন্য খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, এই ধরুন 1/4 চা চামচ মতন। এছাড়াও এখানে আমি 1/4 চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা কিন্তু শুধুমাত্রই রঙের জন্য দেওয়া, এতে ঝাল হয় না। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই বেটে নেওয়া মশলাটা আমি অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। এরই মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই। টক দই খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না। এবার আমি এই সমস্তটা মাংসের সাথে মাখিয়ে নেব। সমস্ত মশলা আমি মাংসের সাথে মাখিয়ে নিয়ে এটা আমি কভার করে রেখে দেবো জাস্ট 10 থেকে 15 মিনিট মতন। ততক্ষণে আমি বাকি জোগাড় সেরে নেব। যেহেতু মাংসের পোলাও তাই অবশ্যই ব্যবহার করতে হবে পেঁয়াজ। এখানে আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখন আমি একদম স্লাইস করে পাতলা করে কুচিয়ে নেব। এছাড়াও আরও কিছু সবজির ব্যবহার করব। যেহেতু শীতকাল তাই আমি কিন্তু এখানে বেশ কিছু টাটকা সবজি নিয়েছি। নিয়েছি একটা ছোটো সাইজের ফুলকপি। ফুলকপির টুকরোগুলো কিন্তু আমি এইভাবে বড় করে টুকরো করেছি।
এছাড়াও আমি একটা বড় সাইজের গাজর ব্যবহার করব। গাজরটাও খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম অর্ধেকটা আমি ব্যবহার করছি, এইভাবে বড় টুকরো করে নিয়েছি। এছাড়াও যেহেতু এটা শীতকাল, তাই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেশ কড়াইশুঁটি পাওয়া যায়, তাই আমি এখানে নিয়েছি বেশ খানিকটা কড়াইশুঁটি আর দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছি। এছাড়াও আমি একটু নতুন আলু ব্যবহার করব। বাজারে এই সময় কিন্তু নতুন আলু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমি আলুটাও এইভাবে টুকরো করে আমি জলে ভিজিয়ে রেখেছি। আলু যদি কেটে জলে ভিজিয়ে রাখা হয় তাহলে কালো হয় না। এবার আমি এই সমস্ত সবজি হালকা করে একটু ভেজে নেব। সমস্ত সবজি যদি একটু ভেজে নিয়ে তারপর পোলাও বানানো হয় তাহলে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর টুকরো করে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ। এর সাথে ব্যবহার করব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর ব্যবহার করব খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। লবণ ব্যবহার করার কারণে সবজির মধ্যে লবণটা সুন্দরভাবে ঢুকে যাবে। গোলমরিচ গুঁড়ো ব্যবহার করার কারণে ঝালটা ভালো মতো ঢুকে যাবে। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়োর পরিবর্তে লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করতেই পারেন। আর হলুদ ব্যবহার করার কারণে সবজির মধ্যে একটা সুন্দর কালার আসবে। আর লবণ ব্যবহার করার কারণে সবজিগুলো কিন্তু একটু চটজলদি ভাজা হবে, খুব সুন্দর ভাজা হবে। আচ্ছা, আমি আলু আর ফুলকপিটা মোটামুটি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টুকরো করে রাখা গাজর। এবার আমি গাজর দিয়েও কিন্তু আরও মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম হাই রেখে সমস্ত সবজি ভাজছি। মোটামুটি 4 মিনিট আলু, ফুলকপি, গাজর ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। ক্যাপসিকাম আর মটরশুঁটি যেহেতু ভাজতে সময় একেবারেই কম লাগে, সেই জন্যই কিন্তু আমি সব শেষে দিলাম। দিয়ে জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করে তুলে নিলাম। সমস্ত সবজি কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। অপরদিকে 15 মিনিট হয়ে গেছে, চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চাল কিন্তু সুন্দরভাবে ফুলে নরম হয়ে গেছে। এখন আমি চাল ভেজানো জলটা ফেলে দিলাম। এখন আমি এই চাল ম্যারিনেট করে নেব। আমি প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো রঙের জন্য। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। যেহেতু আমার চালের পরিমাণটা বেশি, তাই কিন্তু মশলার পরিমাণগুলো একটু বেশি ব্যবহার করতে হচ্ছে। দিয়ে দিলাম 0.75 টেবিল চামচ মতন গরম মশলার গুঁড়ো, অর্থাৎ 1 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ আর 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা অনেকেই হয়তো মনে করতে পারেন এইভাবে যদি চিনি দিয়ে চাল ম্যারিনেট করা হয় তাহলে চাল ঠিক মতো সেদ্ধ হবে না, কিন্তু তা একেবারেই নয়। খুব অল্প পরিমাণ একটু চিনি দিয়ে যদি চাল ম্যারিনেট করা হয় পোলাওয়ের জন্য, তাহলে কিন্তু পোলাওয়ের চালগুলো আরও বেশি ঝরঝরে হয় আর পোলাও কিন্তু ভীষণ ভালো তৈরি হয়। খুব অল্প পরিমাণে চিনি দিচ্ছি, আর অবশ্যই আমরা পরে কিন্তু চিনি ব্যবহার করব। চাল যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমরা অবশ্যই চিনি ব্যবহার করব। তবে এই পর্যায়ে খুব সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করলাম। আচ্ছা, এরই সাথে আমি আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা বানানো ছিল অর্ধেকটা, সেই বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। যেহেতু পোলাও একটু ঘি দিয়ে বানালে বেশি ভালো হয়, সেই জন্য কিন্তু আমি একটু ঘিয়ের ব্যবহার করলাম। সমস্তটা মাখিয়ে নিয়ে চাল কিন্তু আমি মোটামুটি 10 মিনিট রেখে দেবো। চাল ম্যারিনেট করে রেখে দিলে পোলাওটা কিন্তু ভীষণ ভালো তৈরি হয়। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। যে পাত্রের মধ্যে আমি সবজিগুলো ভেজে নিয়েছি তার মধ্যেই দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল আর 2 টেবিল চামচ পরিমাণে ঘি।
তেল আর ঘি মিশিয়ে আমি বানাবো, এতে করে স্বাদটা ভীষণ ভালো হবে। তেল ঘি গরম হয়ে গেলে আমি ফোড়নে কিছু গোটা গরম মশলা ব্যবহার করছি। গরম মশলা বলতে তেজপাতা ব্যবহার করেছি, 6 থেকে 7টা মতন ছোটো এলাচ ব্যবহার করেছি, এক টুকরো দারচিনি ব্যবহার করেছি। এর সাথে আমি 4 থেকে 5টা মতন লং বা লবঙ্গ ব্যবহার করেছি, আর একটা জয়িত্রীর ফুল আমি টুকরো করে নিয়ে বা ভেঙে নিয়ে ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি গোটা জিরে 1 চা চামচ পরিমাণ। এবার আমি গোটা গরম মশলাটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি যে 5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই 5টা পেঁয়াজ আমি দিয়ে নাড়াচাড়া করে মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা যখন বেশ পরিবর্তন হবে বা হালকা বাদামি রং ধরবে তখন আমি দিয়ে দিলাম আগে থেকেই মশলা মাখিয়ে রাখা মাংসের টুকরোগুলো। আর মাংসের টুকরোগুলো দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই ফ্লেমে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট মতন নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে যদি মাংসের টুকরোগুলো প্রথমে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়ে তারপর গ্যাসের আঁচ কমিয়ে নিয়ে একটু সময় নিয়ে কষানো হয় মাংসটা, তাহলে কিন্তু ভীষণ ভালো তৈরি হয়। আমি 3 মিনিট মাংসের টুকরোগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেশনের যে এক্সট্রা মশলাটা ছিল সেই এক্সট্রা মশলাটা, আর দিয়ে দিলাম ওই যে দুটো মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো কুচি কিন্তু দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে নিয়েছি। এই মাঝারি আঁচেই কিন্তু আমরা এখন মাংসটাকে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে আমি মাংসটা কষিয়ে নিলাম। এবার 5 মিনিট পর আমি দিয়ে দিলাম আগে থেকে যে সবজিগুলো ভেজে তুলে রাখা ছিল সেই ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। এবার আমি সবজির সাথে মাংস সমস্তটা মিশিয়ে নিলাম। আর এবার আমি গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে কভার করে মাংসটা কুক করব। এতে করে মাংসের থেকে যথেষ্ট পরিমাণ জল রিলিজ করবে, তাতেই কিন্তু মাংস সুসেদ্ধ হবে, আবার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মাংসে আলাদা করে কোনো রকম জলের ব্যবহার একেবারেই করব না। দেখুন মাংস কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি কভার করে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট কুক করেছি, তাতেই কিন্তু মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চাল দিয়ে দিলাম। আলাদা করে কোনো রকম জলের ব্যবহার কিন্তু মাংস বানানোর সময় একেবারেই ব্যবহার করার প্রয়োজন নেই। চাল দিয়ে আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে মাংসের সাথে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম গরম জল। যে পাত্র বা যে কাপটা মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু আমি 2 কাপ গরম জল ব্যবহার করছি। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, আর চাল যা ব্যবহার করবেন তার ডবল পরিমাণে জলের ব্যবহার করতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সুগন্ধের জন্য 1 টেবিল চামচ পরিমাণে কেওড়ার জল বা কেওড়া ওয়াটার, আর 1 টেবিল চামচ পরিমাণে গোলাপ জল বা রোজ ওয়াটার। সমস্তটা দিয়ে আমি একবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে করে নিয়েছিলাম। মাঝারি আঁচে আমরা এটা এবার চালটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চালটাও কিন্তু আমি মাঝারি আঁচে 10 মিনিট কুক করেছি। দেখুন আমাদের পোলাও কিন্তু মোটামুটি তৈরি হয়েই গেছে, চাল কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে জলীয় ভাবটা রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে যাবে। তবে তার আগে আমি দিয়ে দেবো 4 থেকে 5টা মতন চেরা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিলে ঝাল হবে না, কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ হবে আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো ধনে পাতা। ধনে পাতা কুচি আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু বেশ সবজির ব্যবহার করেছি সেই জন্য কিন্তু আমি সামান্য একটু ধনে পাতা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। সমস্তটা এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা একটু লবণ আর চিনিটা টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এই সময় অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি একটু মিষ্টি প্রয়োজন মনে হচ্ছে সেই জন্য কিন্তু আমি 2 টেবিল চামচ মতন চিনি ব্যবহার করছি আর খুব অল্প পরিমাণ একটু লবণ দিচ্ছি। আপনারা অবশ্যই এই পর্যায়ে একবার চেখে নেবেন, তারপর লবণ আর চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। সমস্তটা দিয়ে এবার নাড়াচাড়া করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমি কিন্তু এটা কভার করলাম না, সম্পূর্ণ কভার না করেই কুক করলাম, যেহেতু আমার এই পাত্রটা ভীষণ বড় নেওয়া হয়েছে সেই জন্যই আমার এটা কিন্তু কোনো রকম আলাদা করে কভার বা বড় থালা জাতীয় কিছু নেই যেটা দিয়ে আমি কভার করব, সেই জন্যই কিন্তু আমি এটা আঢাকা অবস্থাতেই কুক করলাম। তাতেও কিন্তু সুন্দরভাবে পোলাওটা তৈরি হয়েছে। আপনারা অবশ্যই যদি ঢাকা দেওয়া সম্ভব হয় ঢাকা দিয়ে দেবেন। আচ্ছা, এই পর্যায়ে আমি সমস্তটা মানে চাল যখন 90% সেদ্ধ হয়ে গেল, এবার আমাদের এটা দমে বসাতে হবে। সেই জন্য আমি একটা হাতা বা খুন্তির সাহায্যে সমস্ত পোলাওটাকে এক জায়গায় করে নিলাম। তারপর একটা বড় সাইজের গামলা দিয়ে এইভাবে কভার করে গ্যাসের আঁচকে কিন্তু একদম লো ফ্লেমে করে নিয়েছি, অর্থাৎ একদম নিভু আছে। এবার আমরা এটা কভার করে দমে বসিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি বন্ধ করে দিলাম। আর গ্যাসের ফ্লেম বন্ধ করার পর এই কভার বা গামলাটা কিন্তু সরানোর কোনো প্রয়োজন নেই। এইভাবেই আপনারা সম্পূর্ণ 15 থেকে 20 মিনিট রেখে দেবেন, তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে তৈরি হবে। আমার হাতে সময় ছিল, আমি 30 মিনিট রেখেছি। 30 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পোলাও কিন্তু একদম ঝরঝরে তৈরি হচ্ছে। আপনাদের কভার করার আগে যেমন দেখিয়েছিলাম একটা জলীয় ভাব ছিল, সেটা কিন্তু একেবারেই নেই। পোলাও একদম ঝরঝরে আর পারফেক্ট তৈরি হচ্ছে। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়।